নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমাকে অনেকেই ইমেইল করেন বা আমার সাথে ফোনে যোগাযোগ করেন যে তাদের মেয়ে বা ছেলেটাকে উদ্ধার করার জন্য। তো আমি জানি এটা খুবই খারাপ লাগে এবং হেল্প করতে না পারাটাও আমারও খারাপ লাগে, মা বাবার তো খারাপ লাগবেই, কারণ প্রত্যেকটা মা বাবার কাছে তাদের সন্তান হয়েছে অবুঝ সন্তান। ছেলেটাকে ভুলিয়ে বালিয়ে নানানভাবে ফুসলিয়ে ধর্মান্তর করেছে, ছেলেটা খুব ভালো ছিল, নানান কথাবার্তা আমরা শুনি, সেটা স্বাভাবিক। যেমন আমরা শুনি যখন কোনো ছেলে সেটা জঙ্গিপনা করে ধরা খায়, তারপরে মা বাবা বলে, ও সে তো খুব ভালো ছিল, সে তো 5 ওয়াক্ত নামাজ পড়তো, সে মসজিদে যেত, সে কোনো খারাপ বন্ধু বান্ধবের সাথে চলতো না, এই সেই মা বাবা বলে। কিন্তু জঙ্গি কিভাবে হয়ে গেছে বা এই যে অতি ধার্মিকতা, সেইটাই যে প্রবলেম, সেই জিনিসটা অনেক মা বাবা অনুধাবন করতে পারে না। সেটা মুসলমান হোক বা হিন্দু হোক, মুসলমান মা বাবা আকাশ থেকে পড়ে যে আমার ছেলে এত ধার্মিক ছেলে জঙ্গি হলো কি করে। আবার হিন্দু মা বাবারা যে আমার মেয়ে ছেলে তারা লাল তাগা পড়তো, তারা পূজায় যেত, তারা সংস্কৃতি মনা, তারা গান বাজনা করত, এই সেই করতো, মন্দিরে যেত রেগুলার, ধর্ম বই পড়তো, তাহলে কি করে বিপদগামী হয়ে গেল। তো এই নিয়ে আমি বলবো যে যা গেছে গেছে, যদি আপনারা এই যাওয়ার কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে তাকে যদি ফিরিয়ে আনতে না পারেন, তাহলে আর আশা করে লাভ নাই। বা জোর জুলুম নির্যাতন করে যদি কাউকে অপহরণ করা হয়, আইন যদি আপনাদের সহায়ক না হয় এবং আপনারা যদি যথেষ্ট পরিমাণে শক্তিশালী না হন, তাহলে সেই দুর্ভাগ্যকে বরণ করেই বেঁচে থাকতে হবে। It sounds very sad. তো যাই হোক, আজকে এরকম একটি গল্প দিয়ে এই ভিডিওটা করছি। ঘটনাটা ঘটেছে গত বছর, গত ঈদের সময় বরগুনার বেতাগী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের সাধুবাড়িতে।
তো সেখানকার যোগেশ্বর হাওলাদারের পুত্র দেবাংশু হাওলাদার অনেকদিন আগে নোটারি পাবলিকের সামনে হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন এবং সেই ধর্মান্তর হয়ে তার নাম রেখেছিলেন মোহাম্মদ মিলন হোসেন। দেবাংশু হাওলাদার হয়ে গেলেন মোহাম্মদ মিলন হোসেন। তারপরে তিনি দীর্ঘদিন ঢাকায় বসবাস করেছেন এবং সেখানে বিয়ে শাদীও করেছেন। অতঃপর তিনি নিজ গ্রামে ফিরে এসেছেন। নিজ গ্রামে ফিরে এসে তিনি স্থানীয়দের সহযোগিতায় তার পিতার জমিতে ঘর তুলে বসবাস শুরু করতে থাকেন। কিন্তু বিপত্তি বাদে গত বছরের কোরবানির ঈদের দিনে মিলনের স্ত্রী পাশের বাড়ি থেকে কোরবানির মাংস নিয়ে বাড়িতে ঢুকতে চাইছিল এবং তখনই বাদ সাধে সাধু পরিবার। শুনুন মিলনের বাবা কি বলছেন।
আমার এই বাড়ির মধ্যে, সাধু বাড়ির মধ্যে, হিন্দু বাড়িতে কোনো কোরবানি হইতে পারবে না, এক ফুট রক্ত থাকতে হইতে পারবে না স্যার।
এই হিন্দু বাড়ির মধ্যে কোনো কোরবানি করবে না,
আপনার কাছেও বললাম আর এখনো বললাম, যদি পারে তাই দেখ।
এক ফোঁটা রক্ত থাকতে স্যার এই বাড়িতে কোরবানি দিতে না।
মিলনের বাবা যোগেশ্বর হাওলাদারের দাবি যে সাধু বাড়ির পবিত্রতা এবং ঐতিহ্য নষ্ট করার পায়তারা করছে একটি গোষ্ঠী এবং এই কাজে তার ছেলেকে ব্যবহার করা হচ্ছে। ছেলে দেবাংশু হাওলাদার ওরফে মিলন কোরবানি করার জন্য নানান হুমকি দামকি দিয়েছে এবং তিনি প্রতিজ্ঞা করেছে, হুমকি দিয়েছে যে সাধু বাড়ির নিয়ম শৃঙ্খলা পবিত্রতা তিনি ভেঙ্গে গুড়িয়ে ফেলবেন এবং এই কারণে সাধু বাড়ির যারা আছেন জ্ঞাতি গোষ্ঠী সবাই বাধা হয়ে দাঁড়ায় যে এটা তারা হইতে দেবে না। এরপর সেইখানে ডেকে আনা হয় স্থানীয় কাউন্সিলর নাসের ফকির এবং বেতাগী উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদকে। তারা এসে ঘটনার মীমাংসা করে দেন এবং তাদের মীমাংসাটা সেই বিচার মানি তালগাছ আমার, তো সেই রকম একটা মীমাংসা তিনি করেছেন। তো তারা বলেছে যে ধর্ম পালনের স্বাধীনতা রক্ষা করতে হবে সবার জন্যই এবং প্রত্যেককে সহনশীলতা দেখাতে হবে। তারা বলেছে যে Bangladesh একটি ধর্মনিরপেক্ষ দেশ, এবং এই দেশে যে যার যার ধর্ম সে সে পালন করবে, এইখানে কোনো বাধা বা হস্তক্ষেপ করা সঙ্গত নয়। এবং এই কাউন্সিলর এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা পাড়া প্রতিবেশীদেরকে, গ্রামের লোকজনকে ডেকে সেটা বলেও দিয়েছেন যে Bangladesh একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এইখানে সহনশীলতা দেখাতে হবে, এইখানে প্রত্যেকের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষা করতে হবে এবং এইখানে কারো কোনো বাধা বা হস্তক্ষেপ আইন সঙ্গত নয়। তো কি বুঝলেন দর্শক? অর্থাৎ এই সাধু বাড়িতে গরু কোরবানি জায়েজ, এটা সরকার থেকে বলে দিয়ে গেল। কিন্তু এইখানে আমরা আরেকটু গভীরে যদি চিন্তা করি দেখি দর্শক, এই যে এই ছেলেটি মিলন হোসেন ওরফে দেবাংশু হালদার, সে যে dhaka ছেড়ে তার মুসলিম স্ত্রীকে নিয়ে বাড়িতে ঢুকেছে এবং বাবার বাড়িতে পৈতৃক ভিটায় সে বাড়ি করেছে, এটা কি করতে পারে? হিন্দু আইনে একজন ব্যক্তি যখন ধর্মান্তরিত হয় তো সেই ক্ষেত্রে সে বাবার সম্পত্তি পেতে পারে না, ওই পরিবারেরই সে আর কেউ নয়। তাহলে এই এলাকাবাসী কি করে এই পিতার জমিতে এই ছেলেকে পুনর্বাসন করে দিল? এটা কেমনে হয়? এটা কি জোর জুলুম করে হুমকি দিয়ে করা হয়েছে? তাহলে ঘটনাটা কি হবে? এইখানে বাবা যোগেশ্বরের কি কোনো দোষ ছিল না? সেই যে শুরুতেই বলেছিলাম যে আমাদের পিতামাতারা সন্তানের জন্য প্রাণ কাঁদে, মন কাঁদে। আমরা বলি ও সে খুবই ভালো, সে এরকম ছিল না, এবং সে যখন আপনাকে আপনার মুখে চুন কালি মেখে চলে যায়, সমাজের মুখে ধর্মের মুখে চুন কালি মেখে চলে যায়, তখনও তার জন্য আপনার ভালোবাসা অফুরন্ত, অফুরান ভালোবাসা, আপনার প্রাণ কাঁদে, মন কাঁদে। কেন? এবং এই যে এই নও মুসলিমকে যে আপনারা ঘরে বেসিক্যালি ঘরে তুলে নিলেন, অর্থাৎ আপনাদের ত্রিসীমায় ঘর বাঁধতে দিলেন, এইটা তো এই সুই হয়ে ঢুকে তারপরে তো ফাল হয়ে বের হবে। এইখান থেকে কি তাকে উচ্ছেদ করতে পারবেন আপনারা? পারবেন না। তাহলে কি হবে? বাবা মারা যাবার পরে এই জমি সে উত্তরাধিকার মানে দাবি করবে। এবং হয়তো আপনারা ধর্মের দোহাই দিয়ে, আইনের দোহাই দিয়ে বলবেন যে না, সে উত্তরাধিকারী হতে পারে না, কিন্তু এই জমিটাতে আর কোন মানুষটা আসতে পারবে? আর এই যে পাড়া প্রতিবেশীরা যে এই লোকটিকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেল, তো তখনই যেহেতু বিষয়টা সামাল দিতে পারেন নাই যোগেশ্বর এবং সাধুবাড়ির লোকজনরা, এই বিষয়টা আর সামাল দেওয়া যাবে না। হিন্দু আইনে ধর্মান্তরিত হলে সন্তান কুলত্যাগী হয়ে যায়, ত্যায্য হয়ে যায়, সন্তান আর বাবার সন্তান থাকে না। তাহলে এই যে এই মানুষটিকে যে এইখানে ঢুকিয়ে দিল, এবং এইখানে তো সে সম্পত্তির উত্তরাধিকার হয়ে গেছে, এবং একই অবস্থায় যে বেআইনিভাবে এই দিয়ে গেল, এইটার বিহিত কিন্তু কেউ কিছু করছে না, বরং এই কাউন্সিলর এবং উপজেলার নির্বাহী অফিসার এসে এইখানে তাকে জায়েজ করে দিয়ে গেছে। মানে সরকারি পৃষ্ঠপোষকতায় একজন নও মুসলিমকে হিন্দুর বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেছে, এবং এর রেজাল্টটা কিন্তু কি হবে আমরা জানি। তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, তারা বলছে যে Bangladesh নাকি ধর্মনিরপেক্ষ দেশ। এই ধর্মনিরপেক্ষতার কথা বলে গরু ঢুকিয়ে দিয়ে গেল ঘরে, গরুর মাংস। তো এইটা কি আইন কি সঠিকভাবে এইখানে প্রয়োগ হয়েছে? ধর্মনিরপেক্ষতার কথা বললে এই ইউএনও কিন্তু বলতে পারতেন যে না, তুমি এই বাড়িতেও থাকতে পারবে না, তুমি যেহেতু এই পরিবার বংশ ত্যাগ করেছো, ধর্ম ত্যাগ করেছো, এবং তোমার তো এই বাড়িতে গরু খাবারের প্রশ্নই ওঠে না, because এটা হিন্দু বাড়ি, এটা তোমার বাড়ি না। কিন্তু তারা বলে গেছে যে আর গরু খাওয়া কি ধর্মের স্বাধীনতা? মানে গরু না খাইলে কি মুসলমান হওয়া যায় না? এমন কেউ মুসলমান নাই যারা গরু খায় না। তো গরু দিয়াই ধর্ম প্রমাণ করতে হবে, তাও বাপের বাড়িতে, নিজের বাড়ি না, আরেকজনের বাড়িতে এসে এইখানে তার গরু খাইতেই হবে, এবং সেইখানে সরকার পক্ষ সায় দিয়ে যায়। আপনারা ভাবতে পারছেন যে চক্রান্তটা কোন জায়গায়। তো সবসময়ই জেনে আসছি যে স্বধর্ম ত্যাগ করলে সন্তানরা নাকি সম্পদের উত্তরাধিকারী, সম্পত্তির উত্তরাধিকার হারায়। তো এটা সবসময় জেনে আসছি, কিন্তু আবার আরেক জায়গায় দেখলাম যে এক ব্যক্তি বলেছেন, দাবি করেছেন যে পারিবারিক মুসলমানদের জন্য পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এবং সকল বাংলাদেশিদের জন্য পারিবারিক আদালত অধ্যাদেশ 1985 সালের আইন জারি করা হয়েছে, এবং কোনো পিতা তার ছেলে মেয়েকে ত্যায্য ঘোষণা করতে পারবে না, এমনকি অবাধ্য সন্তানকেও না।
সন্তানকে সম্পদ থেকে মাহরুম করার একটা মাত্র উপায় আছে, সেটা পিতা জীবিত অবস্থায় সকল সম্পদ বিক্রি করে দখল ছেড়ে দিতে হবে। অন্যথায় হেবা কিংবা দান করেও সন্তানকে সম্পদ থেকে মাহরুম করার কোনো সুযোগ নেই। চিন্তা করছেন? আরেকটা আইনে আছে যে 1985 সালের যেই সকল Bangladeshi দের জন্য প্রযোজ্য, যে একজন পিতা ত্যায্য করলেও, একদম দুষ্ট ছেলেকে ত্যায্য করলেও সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। শুধুমাত্র সেই সম্পত্তি তিনি জীবদ্দশায় বিক্রি করে দখল সত্ত্ব ছেড়ে দিলে তাহলে সেই সন্তান সম্পত্তির উত্তরাধিকার হারাবে। তো অন্যথায় ত্যায্য করলেও সেই ছেলে বা মেয়ে বাবা মার সম্পত্তি পাবে। কাউকে দান করে দিলেও, বাবা মা যদি এই সম্পত্তি কাউকে দানও করে দেয় আরেক সন্তানকে, তাহলেও এই কথিত সন্তান, নও মুসলিম সন্তানকে উত্তরাধিকার বঞ্চিত করা যাবে না। তো আমি জানি না কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, আপনারা কমেন্টে জানাবেন, কিছু জানবো, বুঝবো, শিখবো। আইনের তো অনেক ফাঁক ফোকর আছে, তবে এইটা সত্য যে Bangladesh এ আজকে যা যা ঘটতেছে এগুলি একটা মেটিকুলাস প্ল্যানের মাধ্যমেই হচ্ছে। এবং এই যে ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। ধর্ম নিয়ে বাড়াবাড়িটা এটা এই যে এই কোরবানির ঈদ, মানে এরা কোরবানি গরু খাই, কোরবানি দিতেই হবে, এইটা হইছে ধর্মের লিটমাস টেস্ট। তুমি গরু খাইলে তুমি সাচ্চা মুমিন, এটা নাকি ইমানের অঙ্গ। এখন অনেকেই বলা শুরু করছে এটা নাকি ইমানের অঙ্গ, গরু খাইতেই হবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।